কমলিনীর উপর রেগে গিয়ে নতুন এবার কমলিনীকে তার জীবন থেকে মুক্ত করে দেওয়ার সিদ্ধান্ত নিলে কান্নায় ভেঙে পড়ল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী নতুনের ঘরে আসে রাত্রেবেলায়। তখনই নতুন রেগে যায় আর বলতে লাগলো, কেন কেন তুমি এখন এখানে এসেছো? কমলিনী তখন বলতে লাগলো, কেন আমি কি তোমার ঘরে আসতে পারি না? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ আসতে পারো, তবে কালকে তো তুমি বলেছিলে আমি নাকি তোমাকে এই ঘরে আসতে বলেছি আমাদের বাসরাত সাজানোর জন্য, আর আজকে আজকে কেন তুমি এখন এখানে এসেছো? তুমি কি এখানে বাসরাত রচনা করার জন্য এসেছো? কাল পর্যন্ত তোমার মনে আমাকে নিয়ে একটা ধারণা ছিল, আজকে কি সবটা পাল্টে গেল? বুবলা এসে সত্যিটা জানার পর ভাগ্যিস আমার ছাত্র সেখানে ছিল, তাই সত্যিটা জানতে পারলে, না হলে তো এখনো তোমার মনে সে অবিশ্বাসটা থেকে যেত। এদিকে কুর্চি যখনই আলমারি থেকে কাপড় বের করে ঘর থেকে বেরোতে যাবে, তখনই কুর্চির স্বামী এসে বলতে লাগলো, শুনো, তুমি বিয়ে বাড়িতে এঘরে ও ঘরে গিয়ে ঘুমানোর কোনো দরকার নেই, তুমি এখানে থাকবে। তখনই বলতে লাগলো, হঠাৎ করে তুমি এই কথা বলছো কেন? তখন কুর্চির স্বামী বলতে লাগলো, কেন আমি কি বলতে পারি না তুমি ওঘরে ওঘরে গিয়ে ঘুমাবে, লোকে কি বলবে? তুমি তো এখনো আমার স্বামী স্ত্রী। তখন কুর্চি বলতে লাগলো, না আমরা তো স্বামী স্ত্রী না। তখন বলতে লাগলো, তাহলে আমরা কি? তখনই বলে উঠে, শুনো অয়ন দীপ, তোমাকে আমি একটা কথা বলে রাখি, সেই সম্পর্কটা অনেক আগে দিয়েই শেষ হয়ে গেছে। সেই সম্পর্কটা যদি থাকতো তাহলে তুমি তো আমাকে ভুল বুঝতে না, দিনের পর দিন তুমি তোমার বৌদির কথা শুনে আমাকে এইভাবে অত্যাচার করতে পারতে না। একটা মানুষকে এতটা অত্যাচার করেছো যে সেই মানুষটা ত্যক্ত হয়ে গেছে, তারপর সে বাড়ি ছেড়ে দিতে বাধ্য করেছো তোমরা। অয়নদীপ তখন বলতে লাগলো, কেন তুমি কি আমাদের বাড়িতে একটুও শান্তি পাওনি? তখনই কুর্চি বলতে লাগলো, হ্যাঁ শান্তি পেয়েছি, মিথ্যে কথা বলবো না, বিয়ের প্রথম এক বছর কিছুটা শান্তি পেয়েছি, কিছুটা এতটা আঘাত পেয়েছি সেটা বলার বাইরে। তারপর থেকে তো রীতিমতো তুমি তোমার বৌদির কথা শুনে আমার উপর টর্চার শুরু করে দিয়েছো, সন্দেহ সন্দেহ করতে করতে তুমি আমার জীবনটা অতৃষ্ট করে দিয়েছো। এদিকে কমলিনী তখন বলতে লাগলো, শুনো, তোমাকে একটা কথা বলে রাখি, আমি যেটা সত্যি সেটাই বলছি, আমার কালকে পর্যন্ত মনের মধ্যে একটা ভয় কাজ করছিল। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ ভয় কাজ করবে তো, কারণ তুমি আমাকে তখনও সন্দেহ চোখে দেখতে, কারণ আমার জন্য এমনটা হয়েছে, তোমার মনে এই ধারণাটা বিঁধে গেছে, আর সেই জন্য তুমি আমার কাছে আসতে চাওনি, ঠিক তাই তো? আর আজকে যখন জানতে পেরেছো এই ঘটনার পিছনে আমার কোনো হাত নেই, তখনই তুমি আমার কাছে ছুটে এসেছো। তোমার তোমার যখন ইচ্ছে করেনি আমার এই ঘরে আসতে, এখন কেন তুমি এসেছো? এখন তুমি চলে যাও। আমি তো দরজাটা বন্ধ করে রেখেছিলাম, আমি ভেবেছিলাম দরজা বন্ধ যেন দেখলে তুমি চলে যাবে, কিন্তু তুমি তো দরজা ধাক্কা দিয়ে আমাকে ডেকে তুললে দরজাটা খোলার জন্য, তাই দরজাটা খুলেছি। শুনো, এখন তোমার এই ঘরে কি কাজ থাকতে পারে? কমলিনী তখন বলতে লাগলো, শুনো, তুমি আমাকে এভাবে ভুল বোঝো না, বিশ্বাস করো আমার মনে যেটা সত্যি কথা এসেছে সেটাই বলছি। আমি না বড্ড ভয় পেয়ে গেছিলাম, বড্ড ভয় পেয়ে গেছিলাম। আর আমি তো তোমার মতো এতটা স্পষ্টবাদী না যে সব সময় সবার সামনে স্পষ্ট কথাটা বলতে পারবো। আমি তো একটা খুব সাধারণ মেয়ে, আর এই সাধারণ মেয়েটাকে তো তুমি ভালোবেসেছো বলো? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ, সাধারণ মেয়েটাকে আমি ভালোবেসেছি, আমি অস্বীকার করব না। কারণ আমি চেয়েছিলাম তোমার হাতটা ধরতে, তোমাকে বিপদে আসলে পদে তোমার পাশে থেকে তোমাকে সাহায্য করতে, কিন্তু সেই ধারণাটা আমার ভুল হয়ে গেল, কারণ সেটা তুমি পছন্দ করো না। এইদিকে কুর্চি তখন বলতে লাগলো, আমি এত কথা বলতে পারবো না, আমি অন্য ঘরে শুইবো, তোমাকে বলছি আমি চলে যাচ্ছি। তখনই অয়নদীপ বলতে লাগলো, শুনো, এই বাড়াবাড়িটাকে না করলে না হয়। তখনই কুর্চি বলতে লাগলো, কেন, আমার ছেলেটাকে তো এত কাল পর্যন্ত বিষিয়ে দিয়েছো। অয়নদীপ তখন বলতে লাগলো, হ্যাঁ বিষিয়ে দিয়েছি তো, এমন এমন কথা বলেছি, না হলে কি তোমার ছেলে তোমার থেকে দূরে সরে যায়? বলতে বাধ্য হয়েছি, কারণ কি করব, আমার না তোমাকে নিয়ে অনেক সন্দেহ ছিল, তারপর তোমার পিছনে অনেক গোয়েন্দা করেছি, কিন্তু কত কিছু জানতে পারিনি। আমি জেনেছি তুমি একদম ঠিক লোক, তোমার কোনো কলঙ্ক নেই। তখন কুচি বলতে লাগলো, ছি, তোমার লজ্জা করছে না এই নোংরামোটা করার জন্য? তখন অয়নদীপ বলতে লাগলো, তুমি যখন বাপের বাড়িতে চলে গিয়েছিলে তখন আমি নতুন দাকে নিয়ে সন্দেহ করেছিলাম, আমি ভেবেছিলাম নতুন দার সাথে তোমার সম্পর্ক, কিন্তু পরে বুঝতে পারলাম না না, তোমার বৌদি ভাইয়ের সাথে তো ওর সম্পর্ক, আমি ভুল বুঝেছি, তাই তো তোমাকে ফিরিয়ে আনার সিদ্ধান্তটা নিয়েছি। তখন বলতে লাগলো, ছি, তুমি এই তো এতটা নোংরা। অয়নদীপ তখন বলতে লাগলো, আমি তো এই ধরনের লোক, সেটা তো তুমি বেশ ভালো করে জানো, আমি তো নিজেকে পাল্টাতে পারবো না। আর বৌদির কথা বলছো না, কি করব, দাদা মারা গেছে, বৌদির দায়িত্ব তো আমাদেরকে নিতে হবে, আর আমার ছেলেটাকে বৌদি লালন পালন করেছে। তখন বলতে লাগলো, হ্যাঁ জানি তো, তোমার বৌদির দায়িত্ব নিয়েছো, তোমার বৌদি তোমাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, কিন্তু তাই বলে উনি আমাকে আছড়ে পিষ্টে এভাবে রক্তাক্ত করে দেওয়ার তো কোনো অধিকার নেই। আমি তোমার সাথে তখন কথা নিয়ে ঝামেলা করতে চাই না, আমাকে যেতে দাও, আমি অন্য ঘরে গিয়ে শুবো। তখনই অয়নদীপ এই তার হাত থেকে কাপড়গুলি নিয়ে রেখে দেওয়ার বলতে লাগলো, শুনো, একদম বাড়াবাড়ি করো না, যেটা বলছি সেটা করো করছি। আচ্ছা, আমার বন্ধু বান্ধবরা সবাই বলে তাদের বউরা নাকি কেমন হয়ে গেছে, তুমি তো দিব্যি সুন্দর ছিলে। তারপরে আমি সেই জন্য তো সন্দেহ করেছিলাম যে তখন আরও সুন্দর ছিলে, তখন তোমার অনেকজন বয়ফ্রেন্ড থাকতে পারে, কোথাও না কোথাও তোমার ফষ্টি নষ্টি চলছে করছি। তখন বলতে লাগলো, আমার যদি সত্যি এগুলো থাকতো তাহলে আমি তোমাকে কেন বিয়ে করতে গিয়েছিলাম, আর আজকে এত বছর পর্যন্তই বা কেন এভাবে থেকে গেলাম বলো। তখনই এই অয়নদীপ বলতে লাগলো, সেই ধারণাটা তো আমার ভেঙে গেছে, তাই তো তোমাকে ফিরিয়ে আনতে চেয়েছি কুচি। তখন বলতে লাগলো, ও, না হলে তুমি ফিরিয়ে আনতে না, যেই শুনেছো নতুনদার সাথে আমার বৌদি ভাইয়ের বিয়ে হয়েছে তখন ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছো, না হলে ছেলের বিয়ে তো আমাকে ফিরিয়ে নিয়ে আসতে না, বুঝতে পেরেছি তোমার চিন্তা ভাবনা। তখন বলতে লাগলো, শুনো ও করছি, আমি তোমাকে একটা কথা বলে রাখি, তোমারও যথেষ্ট বয়স হয়েছে, আমারও যথেষ্ট বয়স হয়েছে, তাই এ নিয়ে বাড়াবাড়ি না করে যেটা বলছি সেটা শুনো। এদিকে নতুন তখন বলতে লাগলো, আমার জীবনের সব থেকে বড় ভুল হলো আমি আমি তোমাকে আমার নিজের করে পেতে চেয়েছি, সেই কথাটা তো আমি সবার সামনেই বলে দিয়েছি, আর আমি আইনতভাবে তোমাকে বিয়ে করেছি, সিঁদুরটা পরানোর আগেও কিন্তু আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, যাই করেছি তোমাকে জিজ্ঞাসা করে তারপর, আমি কিন্তু তোমার উপর কোনো কিছু জোর করিনি, তুমি বলেছ তাই আমি সেই কাজটা করছি। আর এখন আমি বুঝতে পারছি আমি তোমার উপর কতটা চিপ সৃষ্টি করছি। তখনই কমলিনী বলতে লাগলো, শুনো শুনো, তুমি এভাবে আমাকে কথা বলতে পারো না, বিশ্বাস করো আমি না খুব সংকীর্ণ মানুষ, আর আমি অত শত প্যাঁচ বুঝি না। আমার মনে যেটা এসেছে সেটাই বলেছি। আমি তো শুধু কমলিনী না, আমি একজনের স্ত্রী, একজনের মা, আমার তো অনেক দায়িত্ব। তখন নতুন বলতে লাগলো, থাক, তোমাকে সেটা বলতে হবে না। তুমি যদি একজনের স্ত্রী হতে তাহলে তুমি আমাকে এভাবে অপমান করতে পারতে না। কমলিনী তখন বলতে লাগলো, আমি তোমাকে অপমান করেছি? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ, তুমি বাইরে লোকের সামনে আমাকে অপমান করোনি, কিন্তু ঘরের মধ্যে আমাকে এতটা অপমান তুমি কি করে করতে পারলে? তাই আমি ভেবে নিয়েছি আমি নিজেকে গুটিয়ে নেব। কমলিনী তখন বলতে লাগলো, না, তুমি এই কাজটা করো না। নতুন তখন বলতে লাগলো, খবরদার, তুমি এই কথাটা বলবে না। আমি যাকে ভালোবেসেছি তার থেকে তো আমি দূরে সরে যেতে পারবো না, তাই আমি নিজেকে গুটিয়ে নেব। কুর্চি তখন বলতে লাগলো, ছি ছি অয়নদীপ, তুমি এই কাজটা শেষ পর্যন্ত করতে পারলে, কি করে পারলে এইভাবে আমার ছেলের মনটা দিনের পর দিন বিষিয়ে দিতে, তারপর আমার পিছনে এইভাবে গোয়েন্দাগিরি করতে? অয়নদীপ তখন বলতে লাগলো, শুনো, যেটা সত্যি সেটাই বলেছি। শুনো, এক কাজ করি, আজকে রাতে না হয় আমরা মাঝখানে বালিশ দিয়ে দুজন দুদিকে শুয়ে পড়বো। কুর্চি তখন বলতে লাগলো, অসম্ভব, আমি এই কাজটা করতে পারবো না, আমি এক ঘরে থাকতে পারবো না। যে সম্পর্কটা অনেক আগে শেষ হয়ে গেছে সেটা আমি আর নতুন করে জাগাতে চাই না, আমি তো খারাপ। এদিকে কমলিনীকে নতুন তখন বলতে লাগলো, তোমার যদি ইচ্ছে হয় তুমি এই সম্পর্কটাতে থাকতে পারবে না বা তোমার ভালো লাগছে না, তাহলে তুমি বললে কিন্তু আমি রেজিস্ট্রি পেপারটা এখনই ছিঁড়ে ফেলতে পারি। কমলিনী তখন বলতে লাগলো, তুমি আমাকে আবারও ভুল বুঝছো। আমি তোমাকে একটা কথা বলে রাখি, আমি না সত্যি বলছি, আমি অনেক কষ্টে ছিলাম, সেই জন্য আমি তোমাকে এই কথাগুলো বাধ্য বলতে বলেছিলাম, কিন্তু আমি মন থেকে বলিনি। আমি তো তোমাকে ভালোবাসি। নতুন তখন বলতে লাগলো, আমি জানি তুমি আমাকে কেমন ভালোবাসা। সত্যি যদি তুমি আমাকে ভালোবাসতে তাহলে তুমি কালকে আমাকে এইভাবে অপমান করতে পারতে না। আমি এই ঘরে নিয়ে আসতে চেয়েছিলাম তোমাকে, যাতে তোমার মনটা ভালো থাকে, দুজন গল্প করতে পারি, তুমি যাতে সন্তানের ব্যথাটা ভুলতে পারো। কিন্তু তুমি আমাকে যেভাবে ভেবেছো আমি কোনোদিন ভাবতে পারিনি এই কথাটা তুমি বলবে। আমি তোমার জন্য নাকি ফুলশয্যা রচনা করার জন্য তোমাকে এই ঘরে আসতে বলেছি। এখন এখন তুমি এসেছো কি ফুলশয্যা রচনা করতে? তুমি এখান থেকে চলে যাও প্লিজ, আমি তোমাকে বলছি তুমি এখান থেকে চলে যাও।